আলহামদুলিল্লাহ, আমরা মুরাক্কাব গায়রে মুফিদের সকল প্রকার আলোচনা শেষ করে ফেলেছি। তো মুরাক্কাব গায়রে মুফিদ আলোচনার পরে একটা ফসল লেখক নিয়ে আসছেন, যে ফসলটি নিয়ে আমরা আলোচনা করব। তো ফসলে অনুবাদ হচ্ছে যে জেনে রেখো, দুটি শব্দের কমে কোনো বাক্য গঠিত হয় না। দুটি শব্দের কমে কোনো বাক্য গঠিত হয় না।
হয় না।
হয়তো শব্দ দুটি প্রকাশ্য থাকবে, যেমন জালাসা খালেদুন, খালেদ বসলো। তো দুটি শব্দ প্রকাশ্য আছে, আমরা দেখতে পাচ্ছি জালাসা একটি আর খালেদুন একটি। তো অথবা শব্দ দুটি অপ্রকাশ্য থাকবে, যেমন ইজলিস তুমি বসো, ইজলিস তুমি বসো, ইজলিস তুমি বসো।
বসো, বসো।
তো এখানে দেখো একটি শব্দ আমরা দেখতে পাচ্ছি অপ্রকাশ্য থাকবে বলছে, হয়তো শব্দ দুটি প্রকাশ্য থাকবে অথবা অপ্রকাশ্য থাকবে। বলছে যে দুটি শব্দের নিচে বাক্য গঠন হয় না। ফাসলের মধ্যে আলোচনা করছে যে দুটি শব্দের কমে বাক্য গঠিত হয় না, হয়তো শব্দ দুটি প্রকাশ্য থাকবে অথবা অপ্রকাশ্য থাকবে।
হয় না।
প্রকাশ্য থাকবে যেমন জালাসা খালিদুন প্রকাশ্য আছে, আর অপ্রকাশ্য থাকবে যেমন ইজলিস তুমি বসো। তো ইজলিস এখানে শুধুমাত্র আমরা দেখছি একটি শব্দ, ইজলিস একটি শব্দ দেখছি বা একটি কালেমা দেখতেছি, হ্যাঁ একটি দেখতেছি না, কালেমার তিন প্রকার ইসিম ফেল হরফ, তার মধ্যে একটি দেখতেছি আমরা, অর্থাৎ এখানে ফেল দেখতেছি শুধুমাত্র।
জি।
তো এখানে বলছে যে ইজলিস, এখানে আংতা জমির লুকায়িত আছে। ইজলিসের মধ্যে কি আছে? আংতা জমির লুকায়িত আছে।
আন্তর্জাতিক লুকাইতে আছে,
ইজলিসের মধ্যে আংতা জমির লুকায়িত আছে, সেটাই বলছে যে হয় প্রকাশ্য থাকবে অথবা অপ্রকাশ্য থাকবে।
লুকাইতে আছে,
এখানে অপ্রকাশ্য আছে, এখানে আংতা জমির লুকায়িত আছে। কথা বুঝে আসছে? যদি আমি তারকিব করতে যাই তাহলে আমাকে তারকিব করতে হবে ইজলিস ফেল আংতা জমির ফাইল ফেল ফাইল মেলে জুমলা ফেলিয়া বলতে হবে। এখানে জালাসা ফেল খালিদুন ফাইল ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া, এটা যেমন জুমলা ফেলিয়া হবে, এটা জুমলা ফেলিয়া হবে। মানে তারকিব করতে গেলে আমরা দুটো শব্দ পেয়ে যাব, ঠিক আছে? এটাই বলছে যে দুটি শব্দের কমে কোনো বাক্য গঠন হয় না, হয় প্রকাশ্য থাকবে অথবা অপ্রকাশ্য থাকবে।
অপাশে থাকবে,
প্রকাশ্য থাকবে যেমন জালাসা খালিদুন, আর অপ্রকাশ্য থাকবে যেমন ইজলিস তুমি বসো, এখানে আংতা জমির লুকায়িত আছে। এরপরে বলছে আর কখনো কখনো, আর কখনো কখনো জুমলা দুইয়ের অধিক শব্দ দ্বারা গঠিত হয়। আর কখনো কখনো জুমলা দুইয়ের অধিক শব্দ দ্বারা গঠিত হয়, আধিক্যের কোনো সীমা নেই, আধিক্যের কোনো সীমা নেই।
গঠিত হয়, সীমা নেই,
তাহলে আমরা এটাও বুঝতে পারলাম যে দুটি শব্দ নিচে কোনো বাক্য গঠিত হয় না, হয় প্রকাশ্য থাকবে অথবা অপ্রকাশ্য থাকবে।
অপাশে থাকবে।
আবার দুইয়ের অধিক, কখনো কখনো দুইয়ের অধিক শব্দ দ্বারা বাক্য গঠন হয়, আধিক্যের কোনো সীমা নেই। যেমন যা আ রজুলুন আলিমুন সালেহুন, একজন সৎ আলেম লোক আসলো।
আসলো।
তাহলে চারটা বাক্য আছে, শব্দ আছে না, তো চারটা শব্দ দ্বারা বাক্য গঠন হয়েছে।
জি।
এটাই বলছি যে আধিক্যের কোনো সীমা থাকবে না, আরও তুমি যুক্ত করতে পারো। আলহামদুলিল্লাহ, আমরা ফাসল নিয়ে আলোচনা করতেছিলাম। তার প্রথম ফাসলের দুইটা অংশ, একটা হচ্ছে কোনো জুমলা, হ্যাঁ, দুটি শব্দের নিচে কোনো জুমলা গঠিত হয় না, হয়তো শব্দ দুটি প্রকাশ্য থাকবে অথবা অপ্রকাশ্য থাকবে। আমরা উদাহরণ দিয়েছি জালাসা খালেদুন অথবা ইজলিস। আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় অংশ হচ্ছে জেনে রেখো, ফাসলের দ্বিতীয় অংশ হচ্ছে জেনে রেখো কোনো জুমলা অথবা বাক্য ইসিম ফেল হরফ থেকে খালি নয়।
জেনে রেখো, কোনো জুমলা বা বাক্য ইসিম ফেল হরফ থেকে খালি নয়। হয় ইসিম থাকবে, ফেল থাকবে, হরফ থাকবে, তিনটার হয়তো দুটাও থাকতে পারে, অথবা শুধু দুটা ইসিম থাকতে পারে, হ্যাঁ, অথবা দুটা ফেল দ্বারাই বাক্য হতে পারে। যখন তুমি কোনো বাক্য দেখবে তখন তার কালেমা বা শব্দগুলোকে পৃথক করবে। কি বলছে? যখন তুমি একটা বাক্য দেখবে, কোনো একটা বাক্য দেখবে, তখন তুমি কি করবে? তার কালেমা অথবা শব্দগুলোকে পৃথক করবে। হ্যাঁ, কোনটি ইসিম কোনটি ফেল, কোনটি ইসিম কোনটি ফেল, কোনটি আর কোনটি হরফ। কি যখন তুমি কোনো বাক্যকে দেখবে তখন তার কালেমা অথবা শব্দগুলোকে, কালেমা বা শব্দগুলোকে পৃথক করবে, কোনটি ইসিম কোনটি ফেল আর কোনটি হরফ। এমনইভাবে লক্ষ্য করবে কোনটি মোরাব আর কোনটি মাবনি, কোনটি মোরাব আর কোনটি মাবনি, অথবা কোনটি আমেল কোনটি মামুল, যাতে করে তুমি কতক শব্দকে কতক শব্দের সাথে যুক্ত করার পদ্ধতি জানতে পারো। এগুলো কেন দেখবে বা পৃথক করবে, কোনটি আমেল কোনটি মামুল কোনটি মোরাব কোনটি মাবনি, এগুলো কেন করবে? যাতে করে তোমার কাছে, হ্যাঁ, কত শব্দকে কত শব্দের সাথে যুক্ত করার পদ্ধতি জানতে পারো, যাতে করে তুমি কত শব্দ কত শব্দের সাথে যুক্ত করার পদ্ধতি জানতে পারো। তাই বলছে যে যাতে করে তুমি কতক শব্দকে কতক শব্দের সাথে যুক্ত করার পদ্ধতি জানতে পারো এবং কোনটি মুসনাদ ও কোনটি মুসনাদ ইলাই পৃথক করতে পারো। হ্যাঁ, যাতে করে বাক্যের অর্থটা তোমার কাছে দৃঢ় হয়। বাক্যের অর্থটা কি হবে? দৃঢ় হবে। এখন আমরা একটা উদাহরণ লিখেছি, যেমন দেখো, খারাজা খালেদ, খালেদ বের হলো মিনাল ফাসলে, শ্রেণী কক্ষ থেকে। এখন লেখক বলছেন ফসলের মধ্যে যে যখন তুমি কোনো জুমলাকে দেখবে, উনি একটা প্রথমে একটা কথা বলছে যে কোনো জুমলা অথবা বাক্য ইসিম ফেল হরফ থেকে খালি নয়। তো আমরা প্রথমে দেখি ইসিম ফেল হরফ থেকে খালি আছে কিনা। দেখো, এই যে খালেদুন ইসিম, খারাজা ফেল, মিন হরফ, আল ফাসল এটাও ইসিম। তাহলে দেখলাম যে ইসিম ফেল হরফ থেকে এই জুমলাটা কি নাই? খালি নেই। আচ্ছা, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা বলছে, তুমি যখন কোনো বাক্যকে দেখবে বা জুমলাকে দেখবে তখন কোনটি ইসিম কোনটি ফেল কোনটি হরফ তুমি পৃথক করবে। তো আমরা যখন এই জুমলাটাকে বা বাক্যটাকে দেখছি তখন আমাদের পৃথক করতে হবে কোনটি ইসিম কোনটি ফেল কোনটি হরফ। দেখি আমরা, খারাজা ফেল, খালিদুন ইসিম, মিন হরফ, আল ফাসল এটাও ইসিম। তাহলে আমরা পৃথক করতে পারলাম কোনটি ইসিম কোনটি ফেল কোনটি হরফ আমরা পৃথক করলাম। এমনিভাবে লক্ষ্য করবে কোনটি মোরাব কোনটি মাবনি। এখন আমরা দেখি কোনটি মোরাব কোনটি মাবনি। খরাজা হচ্ছে মাবনি, ফেলে মাজি মাবনি, খালেদুন হচ্ছে মোরাব, কারণ সে এরাব গ্রহণ করেছে। কথা বুঝে আসছে? বলছে না যে কোনটি এমনিভাবে লক্ষ্য করবে কোনটি মোরাব কোনটি মাবনি। তাহলে আমরা পেলাম যে খরাজা ফেলে মাজি মাবনি, হ্যাঁ, খালেদুন হচ্ছে মোরাব, কারণ সে তোমার এরাব গ্রহণ করেছে। মিন হরফ, সকল হরফ মাবনি, সে হিসেবে মিনও মানে মাবনি। তাহলে খরাজা মাবনি পেলাম, মিন মাবনি পেলাম, ফেলে মাজি মাবনি, হরফ মাবনি, আল ফাসল। আর এটা হচ্ছে মোরাব, কেন সে এরাব গ্রহণ করেছে মিনাল ফাসলে, অর্থাৎ মাবনি তিন প্রকার, ফেলে মাজি, আমরা হাজি মারব, জামিউল হরফ, সকল হরফ। তো এই তিনটার বাইরে যতগুলো শব্দ থাকবে সবই মোরাব। তাহলে আমরা পেলাম খরাজা মাবনি আর খালিদ মোরাব, মিন মাবনি, আল ফাসল মোরাব। তাহলে মোরাব মাবনি চিনতে পারলাম। এরপরে লেখক বলছে কোনটি আমেল কোনটি মামুল, কোনটি আমেল কোনটি মামুল। এখন দেখো খরাজা আমেল কি আমল করেছে? খালিদুনকে পেশ দিয়েছে, তার ফাইলকে রফা দিয়েছে, তার ফাইল কি দিয়েছে?
রফা দিয়ে। তাই বলছে যে কোনটি আমেল কোনটি মামুল এটাও পৃথক করতে হবে, আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, অথবা কোনটি আমেল কোনটি মামুল। তাহলে আমরা পেলাম যে আমেল হলো খরাজা আর মামুল হলো খালেদ। আচ্ছা, আবার দেখছি মিন হচ্ছে আমেল, আল ফাসল হচ্ছে মামুল। কেন? মিন হরফেজার, আল ফাসলের নিচে জের দিয়েছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মামুল, মানে যার উপর আমল করে তাকে মামুল বলা হয়, যার মধ্যে আমল করে তাকে কি বলে? মামুল। আর যে আমল করে তাকে আমেল, যে আমল করে তাকে কি বলে? আমেল। তাহলে আমরা আমেল মামুলও জানলাম, মোরাব মামুলও জানলাম, ইসিম ফেল হরফও পৃথক করলাম একটি বাক্য থেকে, নাকি? এরপরে বলছে তুমি কত শব্দ কত শব্দের সাথে যুক্ত করার পদ্ধতি জানতে পারবে এবং কোনটি মুসনাদ কোনটি মুসনাদ দিলে এটাও জানতে পারবে, ঠিক আছে? তো আমরা পড়েছি যে খরাজা মুসনাদ হয় নাকি ফেল মুসনাদ হতে পারে, মুসনাদ হতে পারে না, ঠিক আছে না? খালেদুন মুসনাদ ইলাই হয়, অর্থাৎ ইসিম মুসনাদ মুসনাদ উভয়টা হতে পারে, ঠিক আছে? আর মিন হরফে জার এটা মুসনাদ হতে পারে না, মুসনাদ ইলাইও হতে পারে না, এটাও আমরা জানতে পারলাম। তাহলে কোনটি মুসনাদ কোনটি মুসনাদ ইলাই সেটাও জানতে পারবে। আর এগুলো জানলে কী হবে, তোমার কাছে অর্থটা দৃঢ় হবে। যখন আমি এগুলো জানবো তখন ঠিকঠাক মতো এরাব দিতে পারবো। যেমন খরাজা তারপরে ফাইলকে রফা দেয়, আমি রফা দিয়েছি, এখানে জবর দিতে পারবো না, নসব দিতে পারবো না, যেহেতু আমি জানি যে এটা ফেল মানে এটা হচ্ছে আমেল, এটা মামুল, হ্যাঁ, আর এটা ফেল তার ফাইলকে রফা দেয়। যখন আমি আমেল মামুল জানবো, মোরাব মামনি জানবো, হ্যাঁ, ইসিম ফেল হরফ জানবো, তখন আমি ঠিকঠাক মতো এরাবও দিতে পারবো এবং অর্থ করতে পারবো। তাই বলছে যে এগুলো জানলে বাক্যের অর্থটা তোমার কাছে কী হবে? দৃঢ় হবে। আলহামদুলিল্লাহ, আমরা ফার্স্ট আলোচনা করে ফেললাম। এখন আমাদের পরবর্তী আলোচনা হবে ইসিমের আলামত নিয়ে।